ইমাম বুখারী রাহমাতুল্লাহি প্রচুর ইবাদত করতেন এবং বিনিদ্রাযাপন করতেন। অধিক পরিমাণে নফল নামাজ পড়তেন ও নফল রোজা রাখতেন। রমজান মাসে প্রতিদিন একবার কুরআন শরীফ খতম করতেন আর অর্ধরাতে উঠে 10 পারা কুরআন তিলাওয়াত করতেন। আবু বকর ইবনে মুনির বলেন, একদা ইমাম বুখারী নামাজ পড়ছিলেন। নামাজ শেষে তিনি জামার আঁচল উঠালেন এবং এক শিষ্যকে বললেন, একটু দেখতো আমার জামার নিচে কি রয়েছে। শিষ্য দেখল যে জামার নিচে একটি বিষাক্ত পোকা, সেটি ছিল ভীমরুল কিংবা বিচ্ছু, যেটি তার শরীরে 15 স্থানে দংশন করেছে, যার ফলে তার শরীরের বিভিন্ন স্থানে ফুলে গিয়েছিল। ইবনে মুনির জিজ্ঞাসা করলেন, আপনাকে যখন বিষাক্ত পোকা প্রথমবার দংশন করছিল তখন কেন নামাজ ভঙ্গ করেননি? তিনি উত্তর দিলেন, কোরআনুল কারিমের যে আয়াতসমূহ তিলাওয়াত করছিলাম তাতে এতই স্বাদ পাচ্ছিলাম যে তখন ওই ব্যথাকষ্টের দিকে খেয়ালই করতে পারিনি।